শিশুর ল্যাকটোজ ইনটলারেন্স, এটা ডাক্তাররা প্রায় বলে থাকে, আমরা বলি ল্যাকটোজ ইনটলারেন্স মানে হচ্ছে দুধ খেলে দুধের যে হচ্ছে মার বুকের দুধে কিন্তু হচ্ছে ল্যাকটোজ আছে, এটাই কিন্তু ভেঙে সাধারণত এটা একটা কার্বোহাইড্রেট ডাইস্যাকারাইড, এটা ভেঙে তারপরে হচ্ছে সাধারণত গ্লুকোজ বা এগুলো হয়ে যায়। তো আমরা মনে রাখবো যে এটা কোনো কোনো বাচ্চার এটা প্রথম দিকে জন্মের প্রথম দিকে একটু এটা খাওয়ার জন্য একটু পাতলা পায়খানা হতে পারে, কিন্তু তার তার মানে এই না যে আমি এই ল্যাকটোজ ইনটলারেন্স হয়ে গেছে এবং এই বাচ্চা আর ভালো হবে না। এই এইসব বাচ্চার জন্য কোনো চিন্তা করার দরকার নাই। ল্যাকটোজ ইনটলারেন্সের চিকিৎসা বুকের দুধই খাবে, সে বুকের দুধই খাবে এবং একসময় ঠিক হয়ে যাবে। এটার জন্য বুকের দুধ বন্ধ করে ল্যাকটোজ ফ্রি একটা দুধ দিলাম, এটা কিন্তু চিকিৎসা না, এবং এই চিকিৎসা হচ্ছে আমাদের দেওয়া উচিত হবে না। আমাদের মনে রাখা লাগবে ল্যাকটোজ ইনটলারেন্স থাকলেও ওই বুকের দুধই খাবে এবং এক সময় তার হচ্ছে বুকের দুধ এই ল্যাকটোজ ইনটলারেন্সটা ইনহারেন্টলি নিজে নিজে ঠিক হয়ে যাবে। আপনাদের এর জন্য হচ্ছে তেমন কোনো চিকিৎসার প্রয়োজন পড়বে না। আপনি শিশু চিকিৎসকের কাছে যাবেন, সে আপনাকে বাতায় দেবে কোনো সময় ল্যাকটোজ ফ্রি দুধ খাওয়াবেন না।